26 দিন অতিক্রান্ত হয়ে গেল ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে বিকি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রাজু বর্মনকে এখনও গ্রেফতার করতে পারেনি পুলিশ। রবিবার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য এলাকাবাসীর তরফ থেকে এক মৌন মিছিল বের করা হয় ভারতরত্ন সংঘ ক্লাবের সামনে থেকে। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন এলাকাবাসী সহ ভারতরত্ন সংঘের ক্লাব সম্পাদক চন্দন চক্রবর্তী সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
নমস্কার। আজকে প্রতিবাদ মিছিলটা হচ্ছে মূলত আমাদের ভাই, সকলের ভাই, আমাদের প্রিয় বিকি, যে নাকি ক্লাবের আমাদের সম্পাদক ছিল, তাকে দুষ্কৃতিকারীরা হত্যা করেছে। তার প্রতিবাদে আমরা একটা মৌন মিছিল বের করছি, যাতে তাকে চিরতরে আমাদের এই সংঘ থেকে বহিষ্কার করা যায় এবং এলাকা থেকে এরকম দুষ্কৃতিকারী যাতে আর ভবিষ্যতে না আর কোনো দুষ্কর্ম করতে পারে, সেই জন্য এলাকাবাসীর একটা দাবি যাতে তাকে এলাকা ছাড়া করতে হবে। আমরা এতে একটা গণস্বাক্ষর নিচ্ছি এবং অলরেডি অনেকগুলো নেওয়া হয়েছে। সেই গণস্বাক্ষরের মূল উদ্দেশ্যই হচ্ছে তাকে এলাকা ছাড়া করতে হবে। আইন তো আইনের মতো শাস্তি দেবেই, এবং আমরা প্রশাসন আমাদের অনেক সাহায্য করছে, প্রশাসনের থেকে আমরা যথেষ্ট আওয়াজও পাচ্ছি, প্রশাসন আমাদের সাথে আছে। উচিত বিচার আমরা আশা করি পাব। জনসাধারণের ইচ্ছা এই ধরনের দুষ্কৃতি যাতে ভবিষ্যতে আর এলাকাতে না ঢুকতে পারে এবং ক্লাবে যাতে না আর ঢুকতে পারে, এই জন্য একটা আমরা গণস্বাক্ষরে আয়োজন করেছি। আমরা গণস্বাক্ষর চলছে
এই হত্যাকাণ্ডের সাথে তো 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে, আর কে এমন দুষ্কৃতীরা রয়েছে?
এবং আরো অনেকে রয়েছে, মেন তো দুষ্কৃতি রয়েছে, ওইটাই আমাদের দুঃখের ব্যাপার এখনো, যে মেন যে রাজু বর্মন সেই তো রয়েছে বাইরে, তাকে আশা করি পেয়ে যাবে। তবে আমাদের এই দুঃখ যে এখনো ও আমাদের ধরাছোঁয়া, আমাদের পুলিশ প্রশাসন ধরাছোঁয়ার বাইরে।
এই মৌন মিছিল থেকে রাজ্য সরকারকে কি বার্তা দেবেন?
এই মৌন মিছিল থেকে আমাদের একটাই বার্তা দেওয়া যে আমরা প্রশাসনের থেকে তো পুরো আওয়াজ পাচ্ছি, সাহায্য পাচ্ছি, এবং তবে এটা লাগছে একটু ধীর গতির মনে হচ্ছে, কারণ এখনো আমাদের প্রকৃত যে দোষী রাজু বর্মন তাকেই তো এখনো ধরা হয়নি। জানি ধরা যাবে, এই জন্যই আমরা এলাকাবাসীরা অধৈর্য হয়ে যাচ্ছে। ওদের যথাসম্ভব এখন শান্ত রাখারই চেষ্টা করছি আমরা যতজন এলাকাবাসী আছি।
ওরা বলছে একটা নীরব প্রতিবাদ মিছিল করবে, তারই একটা আয়োজন করছি। এবং তাদের মুখ্য দাবি যে তাকে ক্লাব থেকে বহিষ্কার করা, এলাকা থেকে বহিষ্কার করা। এলাকা থেকে তো আমার ক্ষমতা নেই একলা বহিষ্কার করতে পারবো। এতে সমস্ত এলাকাবাসী তার একটা গণস্বাক্ষর নেওয়া হচ্ছে, সেই গণস্বাক্ষরটা এখনো চলছে, আপনাদের আমরা দেখাবো।